শুভেন্দু অধিকারী স্বাগত।
বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি।
শুভেন্দু অধিকারী মহাশয়কে। আজকে
মঞ্চের সামনে আমরা একটু অনুরোধ করছি সবাইকে, যারা ভিড় করে আছেন একটু।
নেতা আমি বলি না, বাংলার নেতা, পশ্চিম বাংলার নেতা, পশ্চিম বাংলার সনাতনীদের নেতা হয়ে আসবে, হিন্দুদের নেতা হয়ে আসবে। ঘরে ঘরে এক একজন শুভেন্দু অধিকারী তৈরি হতে হবে।
আমাদের পশ্চিমবাংলার
भारत माता की, सनातन धर्म की, সনাতন ধর্ম কি। সমবেতার যারা, মানে যারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, তারা সেকুলার, ধর্ম নিরপেক্ষ, মানে নাস্তিক বলা যেতে পারে। তাদের যত জ্বালা এই হিন্দু ধর্ম নিয়ে। তারা বলছেন এই অবাঙালি গণেশ পুজো এত হচ্ছে এখানে, কি ব্যাপার? অবাঙালি গণেশ পুজো মানে হিন্দুদেরকে ভাগ করো, বাঙালি আর অবাঙালি বলি। এই মূর্খগুলো জানে না সুপারস্টার উত্তম কুমার 1960 সালে কলকাতায় তার বাড়িতে গণেশ পুজো চালু করেছিলেন। যন্ত্রণা আপনারা জানেন, সেদিন কিন্তু দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এবং পাকিস্তানের সৃষ্টিও দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। তাই हिंदुस्तान में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। তাই সমস্ত হিন্দুকে ভাষা, জাত সবার ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে সব কিছুর মূলে একজন। আজকে কুইক রেসপন্সের মঞ্চে বসে এগুলো বলছি এই কারণে, এরা বিজেপি করেছিল বলে 2021 সালে হাবড়াতে এদের উপর যে পৈশাচিক আক্রমণ করেছিল জ্যোতিপ্রিয় মল্লিক, নীলিমেশদের বাহিনী, সেই দিন থেকে এরা ঐক্যবদ্ধ হয়েছিল রাষ্ট্রবাদী যুবকরা। আজকে তারা 5 বছর গণপতি উৎসব করবে। সেই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে এই মুখ্যমন্ত্রীকে শুধু নন্দীগ্রামে হারালে হবে না, প্রাক্তন মুখ্যমন্ত্রী পেনশনার্সদের ডিএ মেটান, পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে কাজ দিন।
ছাত্র
5,000 টাকায় কিচ্ছু হয় না, 1 কুইন্টাল চালের দাম 3,500 টাকা। বামের সময় মাথায় পিছু আপনার মাথায় ঋণ ছিল 19,000 টাকা।
মমতা ব্যানার্জি এই 14 বছর, 14.5 বছরে আপনার মাথায় ঋণ করেছে 70,000 টাকা। আর যতই টাকা দিন, ক্লাবগুলো, পুজো কমিটিগুলো 90 ভাগ এরা হিন্দু, এরা ভারত মাতার সন্তান, এরা অপারেশন সিঁদুরে উল্লসিত, এরা মোদিজির হাতে দেশ সুরক্ষিত রাখতে চায়। মমতা একটাই স্লোগান, আমার পাড়া তৃণমূল তাড়া।
তার ছায়া লম্বা হচ্ছে, তার দিন শেষ হয়ে গেছে, আর কোনোভাবে বাঁচার লাইন নেই। 26-এ ভারতীয় জনতা পার্টি হাবড়া তো জিতবেই, হাবড়া সহ নিরঙ্কুশ সংখ্যাধিক্য নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। উল্লেখযোগ্য আসন যেখানে বারে বারে মানুষ প্রমাণ দিয়েছে তারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে, কিন্তু তৃণমূলের যে ভোটের কায়দা, যে গুন্ডাগিরি, মানুষকে ভোট দিতে না দেয়া, যে ভুতুড়ে ভোটার বা বহিরাগত ভোটার বা ফেক ভোটার, সেটা তো আপনারা নির্বাচন কমিশন শুধুমাত্র এই ফেক ভোটারের গাছটা ধরে নাড়া দিয়েছে, তাতেই সারা বাংলা কেঁপে উঠেছে।
শুধু হাবড়ার সমস্যা নয়, সারা পশ্চিমবঙ্গের সমস্যা। পশ্চিমবঙ্গে যে চোর মুখ্যমন্ত্রী বসে আছে, টাকা চুরি করে খাবে না মানুষের কাজ করবে? আর তারপরে এখানে আর একটা চাল চোরকে বসিয়ে রেখেছে, সে তো আরো বড় চোর। সে এই কয়েক বছরের মধ্যে বনগাঁ থেকে শুরু করে হাবড়া পর্যন্ত খেতে খেতে এসেছে। তা সেখানে দাঁড়ালে জামানত জব্দ হয়ে যাবে, তার জন্য পিঠ বাঁচানোর জন্য চেষ্টা করছে, কিন্তু শেষ রক্ষা হবে না। ঠাকুর বাড়িতে রাজনীতি ঢোকানোর প্রধান কারণ এই জ্যোতিপ্রিয় মল্লিক এবং তৃণমূল কংগ্রেস। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার সম্পূর্ণ আমার নখদর্পণে আছে বিষয়টি। এরা যদি সুব্রত যেতেই চায়নি, তার মধ্যস্থ ব্যাপার কি আছে?